বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রোকায়ান হিজামা সেন্টারের পক্ষ থেকে জানাই মোবারকবাদ। কেমন আছেন সবাই? আজকে ১৭ই রবিউল আউয়াল, ২১শে সেপ্টেম্বর। আপনারা সবাই জানেন যে হিজামার কিছু সুন্নাহ তারিখ থাকে, রবিউল আউয়াল মাসের ১৭ তারিখ, ২৩ তারিখ এবং ২৫শে রবিউল আউয়াল। তো আজকে মূলত সুন্নাহ তারিখের প্রথম দিন, যা আমাদের পেশেন্ট আসছে সুন্নাহ ভিত্তিক চিকিৎসা নেওয়ার জন্য। তো আজকে ইনশাল্লাহ ওনার বডি ডিটক্স করে দেব। আর যারা এখনো পর্যন্ত আমাদের হিজামার সম্পর্কে জানেন না অথবা চিকিৎসা নিতে আগ্রহ কিন্তু আসতে পারতেছেন না, তাদেরকে বলি অতি দ্রুত যদি সুন্নাহ চিকিৎসা নিতে চান সুন্নাহ তারিখ হিসেবে, তাহলে আপনি সেপ্টেম্বরের ২৩ তারিখ এবং ২৫ তারিখ আসতে পারেন। এটা হচ্ছে সুন্নাহ তারিখ হিসেবে। আর তাছাড়া যদি আপনি এমনিতে হিজামা গ্রহণ করতে চান তাহলে কিন্তু যে কোনো টাইমে আসতে পারেন, তবে অবশ্যই সে কমপক্ষে ৪ ঘন্টা আগে খালি পেট থাকতে হবে। আর আমাদের সেন্টার খোলা হচ্ছে প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত। রাতে কখনো আসবেন না, আমাদের চিকিৎসা রাতে হয় না। তো এখন আপনারা দেখেন আমরা বডি রিল্যাক্স করবো। মেরুদণ্ডের সমস্যা হয়ে গেছে, আমরা এই মেরুদণ্ডকে এখন চিকিৎসা করবো। একটু আসলে হিজামা মূলত কিভাবে কাজ করে অনেকেই জানেন, অনেকে প্রশ্ন করে হিজামা মূলত কিভাবে কাজ করে। এটা একটা মানুষের বডি, আপনাকে একটু ম্যাপ দেখাই, একটু এদিক দেখেন। আমাদের যে বডিটা আছে, এই যে মেরুদণ্ডটা, যারা দীর্ঘ সময় বসে থাকে অথবা দীর্ঘ সময় জার্নি করে, গাড়িতে ড্রাইভ করে, এদের জন্য আমাদের এই যে মেরুদণ্ডটা দেখছেন, এটার প্রত্যেকটার মধ্যে একটা এই যে এরকম ম্যাগনেটের সিস্টেম আছে। এর ভিতরে আপনার একটা পাতলা হাড় আছে, যেটা লেয়ার, পাতলা লেয়ার। যখন দীর্ঘ সময় বসে থাকার কারণে আমাদের এই মেরুদণ্ডের এই যে এই পয়েন্ট থেকে জেলটা বের হয়ে যায় বা ক্যালসিয়ামটা বের হয়ে যায়, তখন কিন্তু এই হাড়ে হাড়ে ঘর্ষণ লাগে। আপনি যখন এই ব্যথায় ভুগবেন তখন এই পয়েন্টগুলোতে আছে, এই পয়েন্টগুলোতে কিন্তু আমাদের জেল থাকে, যে জেলগুলো বের হওয়ার কারণে কিন্তু আমাদের এই ব্যথাগুলো হয়। আপনার শরীরে যে কোনো ব্যথার জন্য প্রত্যেকটা জয়েন্টে আমাদের প্রত্যেকটা পয়েন্টে আছে, যে পয়েন্টগুলোকে আপনার কাপে কাপ লাগানোর কারণে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পায়। আর এই ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাওয়ার জন্যই আপনার বডিটা কিন্তু ব্যথামুক্ত হয়। ধরেন আপনার ব্যথাটা এখানে আছে, আমরা যখন ম্যাসেজ থেরাপি কাপ ম্যাসেজ করব, ম্যাসেজ করার কারণে, ফায়ার কাপ করার কারণে পুরো পিঠটা কিন্তু ব্যথাটা এরকম সরে যাবে। তখন আমরা কি করব, কাপ লাগিয়ে প্রত্যেকটা পয়েন্ট থেকে আমরা ওই ব্যথাগুলোকে কাপের মাধ্যমে টক্সিনের ভিতর মাধ্যমে বের করে নিয়ে আসবো। তো যারা এখনো হিজামা সম্পর্কে এখনো আপনারা সন্দেহ আছে যে হিজামা আসলে মূলত উপকার করে কিনা, তারা ইউটিউব, গুগল, ফেসবুকে সার্চ করতে পারেন, নিজে নিজে একটু পড়তে পারেন যে হিজামা আসলে উপকার কিনা। আসলে আমাদের সিরাজগঞ্জের বাজারে এখনো হিজামা সম্পর্কে অনেকেই জানে না, আর অনেক যারা জানেও তারা মূলত অনেকে বলে যে আমার ভালো পিঠ আমি কেন কাটবো।
আসলে এই যে কাটা, এটা আমরা যে পাতলা লেয়ারটাকে স্ক্র্যাচ করি, আসলে মূলত আমাদের যে চামড়া আছে এই চামড়ার তিনটে লেয়ারে স্তর থাকে, যেমন ডার্মিস, এপিডার্মিস, হাইপোডার্মিস। এই তিনটা লেয়ারে আমরা কিন্তু শুধু প্রথম স্কিনটাকে স্ক্র্যাচ করি, আর এই প্রথম স্কিনটাকে থাকে আপনার হচ্ছে দূষিত টক্সিন অথবা ব্যথা, এটা আমরা এখান থেকেই বের করে নিই। এখন আপনি বলতে পারেন যে এটা আমরা কেন কাটবো? কাটার অর্থ এই যায় যে আপনারা যারা 90 দশকে থাকে, 90 দশকে ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে সিজার অথবা সন্তান প্রসবের যে সিজার ব্যবস্থা, অনেকেই কিন্তু আগে নর্মালভাবে ডেলিভারি হতো, বাচ্চা প্রসবের সময় নর্মালভাবে ডেলিভারি হতো। কিন্তু এই সিজার পদ্ধতিতে যখন বলা হতো আগে যে সিজার পদ্ধতিতে সন্তান হওয়ার জন্য, তখন কিন্তু অনেকে এটা ভয় পাইতো যে না, আমার পেট আমি কাটবো না অথবা সিজার করবো না। কিন্তু এখন আপনি চিন্তা করে দেখেন, তারা ভয় পাইতো কেন? কারণ তাদের পেটটাকে কেটে মানে ব্যথা পাবে, তারপরে কিন্তু বাচ্চাটা প্রসব হবে, তারা প্রাকৃতিকভাবে সন্তান প্রসব করছে। এখন আপনি ওইটাই যদি অনুভব করেন যে সিজার দুই একজন হঠাৎ করছে, সে উপকার পাইছে যে না আসলে সিজার করলে ডেলিভারির কষ্টটা একটু কম হয়। এই জন্য কিন্তু বর্তমান যে সমাজে যে মেয়েগুলো ডেলিভারি হয় হাসপাতালে ক্লিনিকে যায়, তারা দেখবেন যাওয়ার পরেই বলে যে সিজার করব, আমরা সাধারণভাবে ডেলিভারি করব না। কেন? কারণ তারা জানে যে সিজার করলে ব্যথা কম, সিজার উপকার আছে। কিন্তু এটা কিন্তু আগে ভয় পাইতো যে না সিজার করলে পেট কাটবে, ব্যথা পাবো। এখন কেন করে? কারণ জানে যে পেট কাটলেও এটা আমার উপকার। তো আমাদের এই হিজামা মূলত আমরা যে টক্সিনটা বের করি, আমরা যে পেটে স্ক্র্যাচ করি, যে পয়েন্টগুলো আমরা কেটে ব্লাডটা বের করে দিই, এটা যদিও আপনার কাছে মনে হয় যে আমার পেট কেন কাটবো, কিন্তু এই কাটার কারণে কিন্তু আপনার বডি ডিটক্স হবে, আপনার ব্যথা দূর হবে, আপনার ব্লাড প্রেশার, হাই প্রেশার থেকে শুরু করে আপনার শরীরে যত রোগ জীবাণু সব কিন্তু হিজামার মাধ্যমে বের হবে। হিজামা আপনার পুরো বডিকে একদম ডিটক্স করে দেবে। তো আসলে যারা এখনো হিজামা নিয়ে দ্বন্দ্ব আছেন, হিজামা আসলে সুন্নাহ চিকিৎসা। আজকে সুন্নাহ তারিখ, যার জন্য আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর সুন্নাহ তারিখ হিসেবে আমরা আজকে হিজামা করব। সবাই আমাদের হিজামাটা দেখেন, আর যারা এখনো হিজামা গ্রহণ করেন নাই অবশ্যই আমাদের সেন্টারে আসবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ শহর, আর মোবাইল নাম্বার 01741220469। আপনার যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সেন্টারে আসতে পারেন। আমাদের সেন্টারের নাম, আমাদের ফেসবুক পেজ হচ্ছে রোকেয়া অ্যান্ড হিজামা সেন্টার। আপনারা সবাই আমন্ত্রিত।